জয় নিতাই, সবাই বলেন জয় নিতাই।
জয় নিতাই।
আমরা একদম একচক্র ধামের একদম সেন্টার পয়েন্টে এসে গেছি। এটা হচ্ছে নিত্যানন্দ প্রভুর আদি জন্মস্থান, জন্মভিটা, যার নামে এত প্রসিদ্ধ। নিত্যানন্দ জন্মভিটা কি বলে, হাড়াই পণ্ডিত পদ্মাবতী মাতা গৃহ, গৃহ বসত বাটিতে আমরা এসে গেছি।
গৃহ
আমাদের সঙ্গে আজকে পুরো দর্শনে রয়েছেন, হ্যাঁ, নিতাই পদকমল প্রভু, এখানকার ইস্কন মন্দিরের দায়িত্বে। ওনার কাছ থেকে শুনবো, ধামবাসীর কাছ থেকে ধামের কথা শুনবো, নিত্যানন্দ প্রভুর আবির্ভাব স্থান। এখানে তো সব জায়গায় ক্যামেরা এলাও নেই কমপক্ষে চোখে না দেখে কমপক্ষে কানে শুনে, তাই না?
না, কানে
কানে দর্শন হবে। বেশি আপনাদের দেখাতে পারবো না এই জায়গায়, হয়তো শুধু মন্দিরটা দেখাবো এই আলোচনার পরে, কিন্তু সব জায়গায় যা যা মা প্রভু বলবেন সব দেখাতে পারবো না, কিন্তু কানে দেখাবো, কানে শুনুন। একচক্র ধামের ইতিহাস, নিত্যানন্দ প্রভুর জন্ম কাহিনী এবং কি কি রয়েছে দর্শনীয়। প্রভু কৃপা করে আমাদেরকে একটু কানে দর্শন করান যে এখানে আমরা কি কি দর্শন করতে পারি, দর্শন করলে কি লাভ এবং কি আমাদের মানব জীবন ধন্য হবে, একটু দয়া করে।
যথা
নিত্যানন্দ প্রভুর জন্ম ইতিহাস।
জয়। আমরা জানি 1473 খ্রিস্টাব্দে 12ই জানুয়ারি নিত্যানন্দপ্রভু একচক্র ধামে আবির্ভূত হয়েছিলেন। তো নিত্যানন্দপ্রভুর আবির্ভাব স্থানে যে মন্দির, সেটিকে অনেক গর্ভাবাসও বলা হয়, নিতাই বাড়ি বলা হয়। তো গেটে ঢুকে প্রথমে দেখা যাবে একটা কুণ্ড আছে, সুন্দর কুণ্ড। ওই কুণ্ডটার নাম হচ্ছে নিত্যানন্দ কুণ্ড। প্রকৃতপক্ষে নিত্যানন্দপুর বাবা মা হারাই পণ্ডিত এবং মাতা পদ্মাবতী ওই গৃহস্থালির কাজে ওই কুণ্ডটি ব্যবহার করতেন।
বাসন ধোয়া ধুই, ঠাকুর পূজা।
হ্যাঁ, কাপড় ধোয়া, হ্যাঁ, এইসব কাজে ব্যবহার হতো। তো তার পাশে হচ্ছে সুন্দর একটা সাদা মন্দির, সুতিকা মন্দির লেখা আছে। তো ওই মন্দিরে আমরা জানি সুতিকা গৃহ মানে যেখানে মায়েরা সন্তানের জন্ম দেয়, ওই সুতিকা মন্দিরে নিত্যানন্দ মা পদ্মাবতী দেবী নিত্যানন্দপুর জন্ম দিয়েছিলেন। খুব সুন্দর নিত্যানন্দ পদ্মাসনে বসে আছেন, আপনারা বিগ্রহ দর্শন করতে পারবেন। তার পাশেই বটগাছ, নিচে সুন্দর করে বাঁধানো আছে ষষ্ঠীতলা।
না, আমরা দর্শন করবো, সবাইকে দর্শন করাতে পারবো না।
ঠিক আছে, ওই আমরা যখন এসে এখানে যখন আসবেন তখন দর্শন করতে পারবেন। বট গাছের নিচে সুন্দর করে বাঁধানো আছে, লেখা আছে ষষ্ঠীতলা। ষষ্ঠীতলা আমরা জানি সন্তান জন্ম হওয়ার পর আমাদের ভারতবর্ষের বৈদিক সংস্কৃতি 6 দিনের দিনে ষষ্ঠী পূজা হয়। তো সেই সংস্কারের নিত্যানন্দ প্রভুরও ওই ষষ্ঠীতলায় ষষ্ঠী পূজা হয়েছিল।
তো ষষ্ঠীতলার পাশেই হাড়াই পণ্ডিত ভবন, সুন্দর কুটির মতো দেখতে, কিন্তু সেটা এখন সংস্কার করা হয়েছে সুন্দরভাবে। ঠিক মায়াপুরের যোগপীঠে যেমন শচী মাতা এবং জগন্নাথ মিশ্রের বাড়ি, সেরকম দেখতে মাতা পদ্মাবতী এবং হাড়াই পণ্ডিত ভবন, ওখানে বাড়িতে থাকতেন। জন্মের সময় সূতিকা মন্দিরের ওখানে মাতা পদ্মাবতী গিয়েছিলেন এবং নিত্যানন্দপ্রভুর জন্ম হয়েছিলেন ওখানে। তো তার বাম পাশে আছে একটি অশ্বত্থ গাছ, সুন্দর গ্রানাইট পাথর দিয়ে বাঁধানো আছে। ওই জায়গাটির তিনটি নাম, একটা নাম হচ্ছে বিশ্বরূপতলা, সন্ন্যাসীতলা, মালাতলা। চৈতন্য মহাপ্রভুর বড় ভাই বিশ্বরূপ, সন্ন্যাসের পরে ওনার নাম হয়েছিল শঙ্করারণ্য। উনি এসেছিলেন, ওই জায়গায় বসেছিলেন, সেই জন্য জায়গার নাম হচ্ছে বিশ্বরূপতলা। সন্ন্যাসীতলা, একজন সন্ন্যাসী এসেছিলেন, সারা রাত হারাই পণ্ডিতের সঙ্গে কৃষ্ণ কথা বলে কাটিয়েছেন। সকালবেলায় নিত্যানন্দপ্রভুকে ভিক্ষা চেয়ে নিয়েছিলেন, দিয়ে ওই সন্ন্যাসী নিতাইকে 12 বছর বয়সে এখান থেকে নিয়ে চলে গিয়েছিলেন তীর্থস্থানে। তো ওই সন্ন্যাসীর নাম চৈতন্য ভাগবত ভক্তি রত্নাকরে শুধু সন্ন্যাসী কোনো নাম নেই, কিন্তু প্রেম বিলাস নামে একটি শাস্ত্র আছে যেটি লিখেছেন নিত্যানন্দ দাস, যিনি হচ্ছেন মাতা জাহ্নবার শিষ্য। প্রেম বিলাস গ্রন্থে নিত্যানন্দ দাস উল্লেখ করেছেন ওই সন্ন্যাসী হচ্ছেন ঈশ্বর পুরীপাদ। তো ওই সন্ন্যাসী বা ঈশ্বর পুরীপাদ ওই গাছের নিচে বসেছিলেন, সেই জন্য নাম হচ্ছে সন্ন্যাসীতলা। মালাতলা নাম এই কারণে মহাপ্রভু চৈতন্য মহাপ্রভুর সন্ন্যাসের পরে 3 দিনের এই রাঢ় দেশে ভ্রমণ করছিলেন, সঙ্গে মুকুন্দ আদি পার্ষদেরা ছিলেন। তো মহাপ্রভু ঘুরতে ভ্রমণ করতে করতে ওই গাছের কাছে এসে গাছকে জিজ্ঞাসা করছে কৃষ্ণ কথায় কৃষ্ণ কথায় বলতে বলতে গলার মালা ওই অশ্বত্থ বৃক্ষে পরিয়ে দিয়েছিলেন, সেই জন্য ওই জায়গার নাম হয়ে গেল মালাতলা। তো ঠিক তার পাশেই একটি সুতিকা মন্দিরের সামনে মন্দির আছে। জীবশরণ বাবাজি দীর্ঘদিন ওই মন্দিরের অধ্যক্ষ ছিলেন, অনেক উন্নতি সাধন করেছেন, ওনার সমাধি। এবং এই ষষ্ঠীতলা মন্দিরের ঠিক পিছনে কিছু বৈষ্ণব সমাধি আছে, তার মধ্যে একটি এরকম বড় সমাধি আছে। সেই বড় সমাধিটি হচ্ছে রাঘব পণ্ডিত। রাঘব পণ্ডিত প্রকৃতপক্ষে দক্ষিণ ভারতের ব্রাহ্মণ পরিবার থেকে ছিলেন, বৃন্দাবনে গোবর্ধনের গুফাতে থাকতেন। ওনার এখনও গোবর্ধনের গুফা আছে,
যে রাঘব গুফা।
হ্যাঁ। তো এই রাঘব উনি মাতা জাহ্নবার খুব প্রিয় ভক্ত ছিলেন। মাতা জাহ্নবা ওনাকে নির্দেশ দিলেন, তুমি একাচক্র ধামে যাও, ধামটাকে সংরক্ষণ করো। তো রাঘব পণ্ডিত এসেছিলেন। রাঘব পণ্ডিতের প্রতিষ্ঠিত বিগ্রহ আমরা মন্দিরে দর্শন করব, আলোচনা এখনই বর্ণনা করব। রাঘব পণ্ডিত যখন অপ্রকট হয়ে যান, ওই বড় সমাধিটি হচ্ছে ওনার সমাধি। এরপরে আমরা মূল মন্দিরে যাব। মূল মন্দিরে তিনটে অল্টার। বাম দিকের অল্টারে প্রথমে আছে জগন্নাথ, বলদেব, সুভদ্রা দেবী এবং অদ্বৈত ঠাকুর দাঁড়িয়ে আছেন, দুটি রাধাকৃষ্ণ বিগ্রহ। জগন্নাথ, বলদেব, সুভদ্রা এবং যে অদ্বৈত ঠাকুর হচ্ছে মন্দিরের নিজস্ব বিগ্রহ। এবং রাধাকৃষ্ণ কাহিনী আমি একটু পরে বলছি। মাঝখানে আছে গৌর নিতাই। মহাপ্রভু এইভাবে আশীর্বাদ করছেন আর নিত্যানন্দ সবাইকে এইভাবে হাত বার করে ডাকছেন প্রেম দেওয়ার জন্যে। ওই গৌরনিতাই অত্যন্ত সুন্দর বিগ্রহ। ওই গৌরনিতাই হচ্ছে রাঘব পণ্ডিতের সেবিত এবং প্রতিষ্ঠিত বিগ্রহ।
তার পাশে ডান দিকে শেষ যে অল্টার, সেখানে চারটি রাধাকৃষ্ণ আছেন এবং মহাপ্রভু এরকম নাচের ভঙ্গিতে দাঁড়িয়েছেন। এই মহাপ্রভুর নাম হচ্ছে নাটুয়া গৌরাঙ্গ। নাটুয়া মানে নাচের ভঙ্গিতে আছেন। আমরা সন্ধ্যাতে গান করি না, নরহরি আদি করি চামর ঢুলাই, নরহরি মুকুন্দ আর মাধব তিনজন ভাই, মহাপ্রভুর অত্যন্ত প্রিয় ভক্ত, বর্ধমানের শ্রীখণ্ডে থাকতেন। তো নরহরি সরকার মহাপ্রভুর চামর সেবা পেয়েছিলেন। যখন মহাপ্রভুর সঙ্গে থাকতেন সবসময় চামর করতেন। মহাপ্রভু যখন সন্ন্যাস নিয়ে নবদ্বীপ ছেড়ে পুরীতে চলে যান, নরহরি ঠাকুরের খুব বিরহ, মহাপ্রভু সবসময় ক্রন্দন করতে থাকেন। ওনার ক্রন্দন দেখে মহাপ্রভু স্বপ্নে আবির্ভূত হয়ে নরহরিকে বললেন, নরহরি তুমি এত দুঃখিত হও না, তুমি আমার বিগ্রহ বানাও, বিগ্রহ রূপে আমি তোমার সঙ্গে থাকবো এবং তোমার সেবা আমি গ্রহণ করব। তো নরহরি ঠাকুর তিনটি মহাপ্রভু বিগ্রহ বানিয়েছিলেন, বড় মহাপ্রভু, মেজ মহাপ্রভু, ছোট মহাপ্রভু। এই মহাপ্রভু হচ্ছে মেজ মহাপ্রভু, বড় মহাপ্রভু আছেন কাটোয়ায়, ছোট মহাপ্রভু আছেন শ্রীখণ্ডে। তো ওর পিছনে বিগ্রহের পিছনে যে রাধাকৃষ্ণ, শেষ অল্টারে চারটি, বাম দিকে যে দুটি রাধাকৃষ্ণের বিগ্রহ। তা রাধাকৃষ্ণের বিগ্রহ মোটামুটি যেটুকু ইতিহাস পাওয়া যায় এরকম, নরহরি মুকুন্দ মাধব, নরহরি ঠাকুর বিবাহ করেননি, মুকুন্দ মাধব দুজনে গৃহস্থ ছিলেন। মুকুন্দের ছেলে হচ্ছে বিখ্যাত রঘুনন্দন, যিনি বাচ্চা তুমি ভোগ লাগাও বলে বা রঘুনন্দনকে ভোগ লাগাতে বলে মুকুন্দ বাইরে গিয়েছিলেন, সেই বাচ্চা ক্রন্দন করেছিলেন।
মানে রঘুনন্দন নিজের হাতে ভগবানকে
হ্যাঁ, লাড্ডু খাইয়েছিলেন। সেই মুকুন্দের ছেলে হচ্ছে রঘুনন্দন, রঘুনন্দনের ছেলে হচ্ছে কানাই, কানাইয়ের দুটি ছেলে বংশীবদন আর মদন, বংশীবদনের একটি ছেলের নাম হচ্ছে বিনোদ ঠাকুর। ওনার কাছে তিনটি বিগ্রহ ছিল, রাধা বল্লভ, রাধা মদন মোহন, রাধা বাঁকারায়। সেই বিগ্রহগুলি স্থানান্তর আদমপুরে আসে, তারপরে কাকুটিয়া, তারপরে 1992 সালে এই মন্দিরে এই তিনটি বিগ্রহ রাধা বল্লভ, রাধা মদন মোহন, রাধা বাঁকারায় এখানে দিয়ে যায়। তাছাড়া আরেকটি বিগ্রহ হচ্ছে রাধা রসিকরাজ, যেটি হারাই পণ্ডিত সেবা করতেন, সেই বিগ্রহ পরবর্তীকালে রাঘব পণ্ডিতের কাছে আসে, সেই বিগ্রহ এই মন্দিরে আছে। তো নারীপোতা যে জায়গা আছে সেখানেও মন্দির ছিল, শ্রীকান্ত রাধাকান্ত বিগ্রহ, সেই মন্দিরের বিগ্রহ এখানে আসে। হাঁটুগাড়াতে একটি মন্দিরের চূড়া দেখা যায়, সেখানে বেণুধর কৃষ্ণ ছিল, সেই বিগ্রহ নিতাই বাড়িতে আছে। এবং নিতাই বাড়ির মন্দিরের পুরনো গেটের কাছে একটি মন্দির ছিল, কলকাতার একটি পরিবার পিয়ারিমণি মাতাজি, উনি একটি মন্দির বানিয়েছিলেন, সেখানে বিগ্রহ ছিল রাধা মদন মোহন এবং রাধা গোপীনাথ, সেই মন্দিরের বিগ্রহ ওই মন্দিরে আছে। তো এইভাবে রাধা কৃষ্ণের ইতিহাস আমরা জানতে পারি এবং নাটুয়া গৌরাঙ্গ এবং রাঘব পণ্ডিতের গৌরনিতাই অত্যন্ত বিখ্যাত, অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আপনারা দর্শন করুন।
এর পরবর্তী
অনেক অজানা তত্ত্ব, অনেক অনেক, আমিও অনেক শুনি নাই, যা যা যে রাধাকৃষ্ণ মূর্তির বিগ্রহ, রাঘব পণ্ডিতের কথা, অনেক অজানা তত্ত্ব আমরা পাচ্ছি।
পদ্মাবতী কুণ্ড।
সঙ্গে থাকতে হবে। আর শুধু তো আমরা কানে শুনছি, আর আপনাদের ক্যামেরাতেও দেখাতে পাচ্ছি না, শুধু দূর থেকে মন্দিরটা দেখাবো এর পরে পরে। কিন্তু এর আসল আসল কি বলা যাবে, এই যে ধামের মহিমা, ধাম দর্শনের যে ফল নিতে গেলে আপনাকে আসতে হবে। এখানে আসবেন, প্রভু এখানে থাকেন, ইস্কন মন্দিরের অধ্যক্ষ ইনি থাকেন, ওনার কাছে আসবেন, উনি আবার শোনাবেন না, হাতে ধরে দর্শন করাবেন। হ্যাঁ, একটা প্রশ্ন লাগে।
হ্যাঁ মহারাজ,
এই যে মন্দির থেকে একটু দূরে পদ্মাবতী কুণ্ড আছে, আমি শুনেছি, আমি গেছিও অনেকবার, স্নান করেছি, জল পান করেছি অনেকবার। তো আমি শুনেছি ওখানকার জল পান করলে সর্বরোগহর, সমস্ত রোগ ব্যাধি ভালো হয়ে যাবে। আমাদের শ্রীমৎ গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজের কাছ থেকে বহুবার শুনেছি, আর খুব লোভও জাগে ওখানকে গিয়ে একটু জল পান করি। একটু পদ্মাবতী কুণ্ডের কথা দু কথা শুনে দিই লোককে, ওনারা আসলেও দর্শন করবেন, জল পান করবেন।
আসলে পদ্মাবতী কুণ্ড হচ্ছে মাতা পদ্মাবতীর পিতার নাম হচ্ছে রাজা মুকুট নারায়ণ। উনি ময়ূরেশ্বরে থাকতেন, এখান থেকে 15 কিলোমিটার দূরে। তো উনি যখন বিবাহের পরে, নিত্যানন্দপুর বিবাহের পরে মেয়ে জামাইকে ওই কুণ্ডটা বানিয়ে উপহার দিয়েছিলেন, পদ্মাবতী কুণ্ড। তো আমরা জানি,
তার মানে বউ ভাতের রিসেপশনে উপহার। বাহ!
আমরা জানি আগেকার দিনে যখন মায়েরা সন্তানের জন্ম দিতেন, 21 দিন ওই সূতিকা গৃহ থেকে বাইরে বেরোতেন না, 21 দিন পরে বাইরে বেরিয়ে কুণ্ডে স্নান করতেন। সেরকম নিত্যানন্দপ্রভুকে মাতা পদ্মাবতী জন্ম দেওয়ার পরে 21 দিনের দিনে ওই পদ্মাবতী কুণ্ডে গিয়ে স্নান করেছিলেন। পরবর্তীকালে নিত্যানন্দপ্রভু যখন একটু বড় হয়, ওই কুণ্ডে স্নান করতেন এবং বন্ধুদের নিয়ে অনেক জলকেলি করতেন। তো এই কুণ্ড অনেক গুরুত্বপূর্ণ, অনেক মাহাত্মপূর্ণ। আমার সৌভাগ্য হয়েছে দু একবার স্নান করার জন্যে।
বাহ,
আপনারা এলে কমসে কম দর্শন করতে পারবেন, সুযোগ হলে স্নানও করতে পারবেন। হরে কৃষ্ণা।
জলপান, জলপান, বাহ, ঠিক।
জলপানও করতে পারবেন নিশ্চয়।
আরেকটা তত্ত্ব প্রভু দিলেন, নিত্যানন্দ প্রভুর মামার বাড়ি কোথায় বলে দিলেন কিন্তু ময়ূরেশ্বর।
ময়ূরেশ্বর, ময়ূরেশ্বর।
তাই এই যাত্রাতে আমরা ময়ূরেশ্বর যাচ্ছি না, পরবর্তী যখন আসবো যাব তখনকার মামার বাড়ির কাহিনী শোনাবো। এখন এখানে আরও কিছু দর্শনীয় আছে, পরের ভিডিওতে পরের দর্শনে আসছি। জয় নিতাই।
জয় নিতাই।